তাকবীর!
আল্লাহু আকবার।
ইসলামী যুব আন্দোলন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হবিগঞ্জের পক্ষ থেকে হবিগঞ্জের পক্ষ থেকে নেতা নয় নীতি চাই।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
এই নেতার জুড়ি নাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার।
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার।
ইসলামী সরকার।
এই মুহূর্তে দরকার।
নেতা নয় নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
সংসদে দেখতে চাই।
পীর সাহেব চরমোনাই।
পীর সাহেব চরমোনাই।
সংসদে দেখতে চাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার।
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার।
সংসদে দেখতে চাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতা নয় নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার।
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার।
তাকবীর!
আল্লাহু আকবার।
ইসলামী যুব আন্দোলন নেতা নয় নীতি চাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
সংসদে দেখতে চাই।
পীর সাহেব চরমোনাই।
এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার যোগ্য নেতা পাইছি ভাই।
ইসলামী সরকার। ইসলামী সরকার। পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
এই নেতার জুড়ি নাই।
পীর সাহেব চরমোনাই।
নারীর সাথে ঐক্য নাই।
আল্লাহু আকবার।
ইসলামী যুব আন্দোলন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী যুব আন্দোলন ইসলামী যুব আন্দোলন নেতা নয় নীতি চাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই।
নেতা নয় নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
সংসদে দেখতে চাই।
পীর সাহেব চরমোনাই।
সংসদে দেখতে চাই।
পীর সাহেব চরমোনাই।
সেই নেতার জুড়ি নাই।
পীর সাহেব।
তাকবীর!
আল্লাহু আকবার।
ইসলামী যুব আন্দোলন হবিগঞ্জের পক্ষ থেকে হবিগঞ্জের পক্ষ থেকে নেতা নয় নীতি চাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
এই নেতার জুড়ি নাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার।
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার।
ইসলামী সরকার।
এই মুহূর্তে দরকার।
নেতা নয় নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
সংসদে দেখতে চাই।
পীর সাহেব চরমোনাই।
পীর সাহেব চরমোনাই সারা বাংলায় শুনতে পাই।
সংসদে দেখতে চাই। পীর সাহেব চরমোনাই।
এই মুহূর্তে দরকার।
ইসলামী সরকার।
এই মুহূর্তে দরকার।
ইসলামী সরকার।
সংসদে দেখতে চাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।